ঈদ উপলক্ষে টিভি অনুষ্ঠানে সাক্ষাৎকার দিয়েছেন বুবলি এক সাক্ষাৎকারে তিনি বলেন তিনি এখনো সাকিব খানের স্ত্রী তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি তবে আলাদা থাকছেন বীরের কথা ভেবে তারা সময় নিচ্ছেন বুবলি জানান সাকিবের বাসায় গেলে উপজয়ের সঙ্গে দেখা হয় বুবলি ও বীরের একবার বীর ও সাকিবের সাথে রুমে সময় কাটাচ্ছিলেন বুবলি এ সময় জয়কে নিয়ে উপস্থিত হন অপু বুবলির এমন মন্তব্যে নেট দুনিয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবর শুনে নাকি বিরক্ত সাকিব ও অপু দুজনেই একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি তিনি বলেন বর্তমানে সাকিব অপু দুজনেই ভালো আছে তাদের মধ্যে বুবলি ঢুকে সবকিছু নষ্ট করতে চাইছে তিনি আরো বলেন বুবলি সাকিব খানের লেজ ধরে এই পর্যন্ত আসছে তাকে ধরে দশটি ছবিও করেছে তাকে সাকিবই উপরে উঠাইছে আর বুবলি কিন্তু আগে থেকেই বিবাহিত এটা সাকিব জানতো না তার আগের ঘরে একটি মেয়েও আছে এটা পরে জানতে পেরে সাকিব তাকে এড়িয়ে চলেছে কিন্তু বীর তো সাকিবের রক্তের তাই সাকিব বীরকে কখনোই ফেলে দেবে না বুবলিকে নিয়ে সুরুজ আরও বলেন বুবলি চাই বীরকে দিয়ে সাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে যেখানে সাকিব অপু এখন এক হয়ে গেছে তখন এর মধ্যে নাক গলানোর কি দরকার স্বপ্নম বুবলি দু হাজার ষোলো সালে বসগিরি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পে তার অভিষেক ঘটে চলচ্চিত্রটির মাধ্যমে তিনি শ্রেষ্ঠ নবীন শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন বর্তমানে বুবলি জনপ্রিয় সব সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের